আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো দেখার মাধ্যমে ইংরেজিতে কথা বলতে পারবেন। আর প্রত্যেকটা ক্লাসের PDF পাবেন ডিসক্রিপশন বক্সে, so kindly check it out. তাহলে শুরু করা যাক।
প্রত্যেকটা ভাষার কিন্তু রয়েছে একটা স্ট্রাকচার, এবং আমরা যদি এই ভাষাটা শিখতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই স্ট্রাকচারটা জানতে হবে। ঠিক তেমনইভাবে কিন্তু আমাদের রয়েছে ইংরেজি ভাষারও একটা স্ট্রাকচার। স্ট্রাকচারটি হলো subject plus verb plus object. এর মানে হলো ইংরেজি বাক্যে সাবজেক্ট প্রথমে বসে, তারপরে ভার্ব বসে এবং তারপরে কি বসে, অবজেক্ট বসে। এক্সাম্পল, I speak English, আমি ইংরেজিতে কথা বলি। এখানে আই হচ্ছে সাবজেক্ট, কারণ হচ্ছে বাক্যের প্রথমে বসেছে। তারপর স্পিক হচ্ছে ভার্ব, কারণ সাবজেক্টের পরে বসেছে। আর English হচ্ছে অবজেক্ট, কারণ হচ্ছে ভার্বের পরে বসেছে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে আমরা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। সাবজেক্ট হচ্ছে যে কাজ সম্পাদন করে, সাবজেক্ট মূলত বাক্যের প্রথমে বসে। তো আমাদের এই জিনিসটা যে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি সাবজেক্ট বাক্যের প্রথমে বসে। Example, I am a student, আমি একজন ছাত্র। এখানে আই হচ্ছে সাবজেক্ট, কারণ হচ্ছে বাক্যের প্রথমে বসেছে। দেন we drank tea, আমরা চা পান করেছি। এখানে সাবজেক্ট হচ্ছে উই, কারণ হচ্ছে বাক্যের প্রথমে বসেছে। I think এটা খুবই সহজ, তাই না? দেন he likes fish, সে মাছ পছন্দ করে। এখানে সাবজেক্ট হচ্ছে হি, কারণ হচ্ছে বাক্যের প্রথমে বসেছে। আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন যে সাবজেক্ট বাক্যের প্রথমে বসে, আর এতটুকু হচ্ছে আমাদের জানলেই কিন্তু হবে। এখন হচ্ছে আমরা ভার্ব সম্পর্কে জেনে নিই। ভার্ব হচ্ছে যা সাবজেক্ট সম্পাদন করে, ভার্ব মূলত সাবজেক্টের পরে বসে। তো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি সাবজেক্টের পর ভার্ব বসে। Example, I am a student, আমি একজন ছাত্র। এখানে ভার্ব হচ্ছে এম, কারণ হচ্ছে সাবজেক্টের পরে বসেছে। দেন we drank tea, আমরা চা পান করেছি। এখানে ড্র্যাঙ্ক হচ্ছে ভার্ব, কারণ সাবজেক্টের পরে বসেছে। দেন he likes fish, সে মাছ পছন্দ করে। এখানে লাইকস হচ্ছে ভার্ব, কারণ আমরা জানি সাবজেক্টের পরে ভার্ব বসে। It's really easy. আশা করি আপনারা বিষয় বুঝতে পারছেন যে সাবজেক্টের পরে ভার্ব বসে, এতটুকু জানলেই হবে।
লাস্ট ওয়ান, অবজেক্ট মামা। এখন হচ্ছে আমরা একটু অবজেক্ট মামা সম্পর্কে জেনে নিই। অবজেক্ট মামা হচ্ছে যা ভার্বের সম্পর্কে তথ্য দেয়। অবজেক্ট মামা মূলত ভার্বের পরে বসে। তাহলে আমাদের অবজেক্ট মামা সম্পর্কে আমাদের এতটুকু জানলে হবে যে অবজেক্ট মামা ভার্বের পরে বসে। Example, I am a student, আমি একজন ছাত্র। এখানে আমাদের অবজেক্ট মামা হচ্ছে I student, কারণ সে ভার্বের পরে বসেছে। দেন we drank tea, আমরা চা পান করেছি। এখানে আমাদের অবজেক্ট মামা হচ্ছে টি, কারণ হচ্ছে ভার্বের পরে বসেছে। It's so easy. Last one, he likes fish, সে মাছ পছন্দ করে। এখানে আমাদের অবজেক্ট মামা হচ্ছে ফিশ, কারণ সে ভার্বের পরে বসেছে।
আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে অবজেক্ট মামা ভার্বের পরে বসে। অ্যান্ড I believe that আপনারা ইংরেজি স্ট্রাকচারটা অনেক ভালো করে বুঝতে পেরেছেন। আর আপনারা ক্লাসের পিডিএফটা কিন্তু হচ্ছে ডিসক্রিপশন বক্স হতে ডাউনলোড করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।